পৃথিবীর এবং বাংলাদেশের যে কোনো পাওয়ারফুল ব্যক্তি হোক না কেন, কখনোই নিকানামা গায়েব করার ক্ষমতা কারো নাই, কারণ এটা একটা রেজিস্ট্রি বুক এবং কোনো কাজী যদি সেটা করে থাকে সেই কাজের জন্য কিন্তু দণ্ডনীয় অপরাধ। এবং আপনারা জানেন কিনা জানি না, কাজীর সার্টিফিকেট চলে যাবে, কাজীকে আইনের আওতায় নিয়ে আসা হবে।
সার্টিফিকেট চলে যাবে,
এবং কেউ যদি ভুয়া বিবাহর নিকানামাও বের করে অথবা কেউ যদি এটাকে হিডেনও করে, দুটোর জন্যই কিন্তু সমানভাবে একেবারে কি বলে বিচার আছে, একেবারে ফৌজদারি অপরাধ।
ফৌজদারি অপরাধ।
আচ্ছা, এই বিষয়টা আসলে আপনার কাছে আমি একটু জানতে চাচ্ছি, আসলে যে বিষয়টা সে বলছে যে কাগজপত্র সরিয়ে ফেলেছে এবং এই বিষয়টা আসলে কি, এবং সে কিন্তু প্রমাণ বারবার দেখাচ্ছে, একটা ছবি সে সাইন করছে করেছে।
কে আমি?
না না না,
আকাশ নিবিড়।
ও আচ্ছা,
আকাশ নিবিড়ের ছবিটা আপনি দেখছেন যে বারবার করছে।
ওই পাঞ্জাবিটাই পরা।
হ্যাঁ,
এখন সে তো আমার সাথে অনেক কোর্টে দৌড়াদৌড়ি করছে, এখন কোথায় গিয়ে কি সাইন করছে আমরা তো দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়ার মানে কি বলে মাধ্যমে, আপনারাও সেটাকে খুব সুন্দর করে একটা ভিউ বাণিজ্য হচ্ছে সবার, যে পেছনে লেখা আকাশ বর্ষার বিবাহ সামথিং লাইক that, গায়ে হলুদ নাকি বিয়ে, যাই হোক
গায়ে হলুদ।
না না, বিবাহ মানে হ্যাঁ,
মানে 90 দশকের কিছু একটা বাসর রাত, মানে বাসর ঘর, সেখানে তার বোন বসে আছে। আমি কই, আমি কোথায়?
বাগনি বসে আছে।
একটা ভিডিও দেখতে পাচ্ছি, ভিডিওতে তারা তারা কথা বলছে, আমি কই?
আচ্ছা, কিন্তু তার ফ্যামিলি মেম্বার যারা আছে, তার বোন থেকে শুরু করে তার ছোট যে ভাগ্নি, তারাও তো স্বীকারোক্তি দিচ্ছে যে আপনি
আচ্ছা, আপনারা কি একটা ভিডিও দেখেছেন? সে নিজের মুখে বলছে আমার বোনের সাথে আমার একটা কন্ট্রাক্ট থাকে, আমি যখন কোথাও যাই আমার বোনকে আমার 500 টাকা 1000 টাকা দিতে হয়। আপনাদের বোনের সাথে কারো এরকম সম্পর্ক আছে? উত্তর পেয়ে গেলেন। আমি যদি ওর বোনকে কোনো মানে ওর বোনের, আমি কারো ক্যারেক্টার নিয়ে কথা বলবো না, এটার অধিকার আমার নাই, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটা মাথায় রাখবেন, আমি কখনো আমার ভাইকে বলবো না ভাই আমার এই কাজটা করে দে তোর 5000 টাকা দিব, এবং আমার ভাইও জীবনে ওই চিন্তা করবে না আমার বোনের এই কাজটা করে দেওয়ার জন্য আমার 5000 টাকা লাগবে।
আরেকটা প্রশ্ন আছে।
সো যেই পরিবারে বা যেই ভাই বোনের মধ্যে এরকম ডিলিংস থাকে, এর পরবর্তীটা আপনারা বুঝে নেন।
আপু, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কি, সে স্ক্রিনশট বারবার দেখাচ্ছে যে আপনি তার বোনকে কোনো একটা ছবি পাঠিয়েছেন, সাইন করছে এবং আপনার ছবি বা এইগুলো সে আবার জানিয়েছে শুভ কামনা হলো, এরকম কোনো কিছু একটা পাঠিয়েছে, এটা আসলে হ্যাঁ হ্যাঁ।
ডেট উল্লেখ ছিল সেখানে।
এখন আমি বলি, ডেট উল্লেখ করে সে হোয়াটসঅ্যাপের স্ক্রিনশট দিতে পারছে, সে রেকর্ডিং দিতে পারছে, সে এত কিছু করতে পারছে, সে এত ইন্টেলিজেন্ট একজন সাংবাদিক নিজেকে দাবি করছে, ওই দিন কেন সে একটা বিবাহের ছবি তুললো না? আচ্ছা, ধরেই নিলাম বাসর ঘরের ছবি নাই, ধরেই নিলাম কোনো কিছুর ছবি নাই, তার নিজের সাইন করা ছবি আছে, আমারটা কই?
সে তো অনেক, আপনারাই তো দেখতে পাচ্ছেন, সে তো অনেক চতুর, অনেক চালাক, অনেক কি বলে দৃঢ়, অনেক বেশি পরিমাণে ইন্টেলিজেন্ট একজন সাংবাদিক। তার বাসায় 4টা থেকে 5টা ডিভাইস আছে, তাহলে কেন শুধু সে বারবার বলে যাচ্ছে আমার ডিভাইসেই ছবি? উত্তর আপনারাই খুঁজে নেন, বিচারের দায়িত্ব আপনাদের কাছে।
কিন্তু আরেকটা জিনিস সেটা হচ্ছে কি, আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি আপনার কাছে, যে আপনি যেই রাসেল মিয়া ও হেলেনা জাহাঙ্গীরের যে নামে কোরআন অবমাননার মামলাটি আসলে সেটা বারবার উল্লেখ করা হয়েছে আপনার জন্য সে করেছে, আসলে এটা কি
কেন আমার জন্য করবে? এখন আমি যদি আপনাকে বলি যে এই আপনি যান গিয়ে, আমি যদি বলি যে এখানে কোনো একটা ভাইকে এই আপনি যান তো গিয়ে ওরা একটু মাইরা আসেন, আপনি মাইরা আসবেন?
ক্যামেরায়
এটা হইলো? বাদী তো আমি না, ওই মামলার বাদী তো আমি না, ওই মামলার বাদী তো তারই বন্ধু, সে কেন করেছে? আমি তো চাইনি। আমার কথা হচ্ছে আমি সত্য দিয়ে জয় করব। এই যে সত্য দিয়ে আজকে চার্জশিট আমার চলে গেছে ট্রাইব্যুনালে, বিচারাধীন আছে, বিচার বিভাগ যেটা মনে করবে রাসেল মিয়া আমার সাথে যেই যেই অন্যায় করেছে সেই অন্যায়ের বিচার হবে। এখানে তো আমার হাতে কিছু নাই, আমি কি তার শাস্তি চেয়েছি? আমি কি তার শাস্তি দেওয়ার মালিক? না, আদালত।
আচ্ছা বর্ষা, আরেকটা বিষয়, আকাশ নিবিড় যদি আপনাকে ওয়াইফ হিসেবে বিভিন্ন জায়গায় পরিচয় দেয় বা সোশ্যাল মিডিয়া পরিচয়, এতে আকাশ নিবিড় কি প্রফিট আপনি মনে করেন?
আপনারা কি তার পেজে দেখেছেন 12,000 থেকে 35,000 ভিউ এসেছে, এবং তার বোনও একটা পেজ খুলেছে, তার বোনেরও একটা পেজ খুলেছে এবং সেখানেও প্রচুর ভিউ হচ্ছে। ওই বাসর ঘরের দেখলাম ভিডিও আপলোড করে 1 মিলিয়ন ভিউ হয়ে গেছে, এবং আকাশ নিবিড় জার্নালিস্ট নামেও একটা পেজ আছে, সেই পেজেও দেখা যাচ্ছে যে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ। এবং আপনাদের অবগতির জন্য বলছি, আপনারা যেহেতু এই ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করেন, আপনারা তো জানেন যে এখান থেকে একটা ভালো আর্নিং সোর্সের পথ কিন্তু আছে।
সেটি কি আপনার এই বিষয়ে কল্যাণে কি হচ্ছে মনে করছেন?
আপনারাই তো দেখতে পাচ্ছেন আমার ভিডিও, আমার কথোপকথন ছেড়েই তো সে মিলিয়ন মিলিয়ন ভিউ নিচ্ছে।
আচ্ছা আপু, আজকে আকাশ নিবিড় একটি মামলা করেছেন আপনার বিরুদ্ধে, সেই মামলা
কি মামলা জানেন?
বলছে তো
না, সে মামলা আমরা তেমন জানি না,
এটা আমার আইনজীবী বলবে।
একটু তারপর
আপনার মুখ থেকে একটু শুনি।
আজকে আমি নিজে কোর্টে গিয়েছিলাম, তো আমি নিজে সেখানে উপস্থিত ছিলাম, যেহেতু আমার এই মামলাটা আজকে ওই একই কোর্টে, একই অবস্থানে, একই কাঠগড়ায়, একই জায়গায়। তো ভেতরে সবাই আসলে অবাক হয়ে হাসছিল। সে যে মামলাটা করেছে, আমি নাকি তাকে 307 ধারার একটা মামলা, যেটা নিয়ে
আচ্ছা, এই মামলাটা হলো 307 ধারার একটা মামলা করেছে, যেটা ওসি আপনার সবুজ বাগকে তদন্ত করার জন্য মাননীয় আদালত আদেশ প্রদান করেছেন। আসলে সে কি কারণে মামলা করেছে এটা জবাবদিহিতার বিষয়টা তার, এবং যেহেতু বিষয়টা তদন্তাধীন, অতএব তদন্তাধীন বিষয়কে কেন্দ্র করে এখন আমাদের আসলে এই জাতীয় কথা না বলাটাই মনে হয় বুদ্ধিমানের কাজ।
307 ধারার মামলাটার ডিটেলসটা একটু বলেন, কথা বলা যায় না। না ভাইয়া, আপনি একটু 307 ধারার মামলাটা আসলে কি মামলা?
এখন 307 ধারা মামলাটা কি কারণে করেছে?
না না, মামলাটা 307 ধারাটা কি?
ধরন
আবার আমাকে গলা চাইপা ধরছে অথবা শ্বাসরুদ্ধ করে ধরছে, মেরে ফেলার জন্য উদ্যত হয়েছে, এই সমস্ত বিষয়টা আর কি। বিষয় এখন এটা তদন্তাধীন বিষয়, তো এই বিষয় নিয়ে আসলে কথা না বলাটাই ভালো।
আচ্ছা,
আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি।
আপনারা কি বুঝতে পেরেছেন উনি যে ধারায় মামলাটা করেছে সেই ধারাটা কি হতে পারে? এটা আপনারাই বুঝে না, এটা তদন্তাধীন।
আর আপনি কি বাস্তবে কি এই ধরনের ঘটনা ঘটিয়েছেন তার সাথে? আপনার মুখ থেকে শুনতে যাচ্ছে, আপনার মুখ থেকে।
আমি তো বললাম এটা তদন্তে যাচ্ছে।
না না, তদন্ত তো করবে সেটা। এখন এই মুহূর্তে আপনি যখন সংবাদ সম্মেলন করছেন, আপনার মুখ থেকে শুনতে যাচ্ছে আপনি কি আসলে এই ঘটনাগুলো করিয়েছেন কিনা বা করেছেন?
তাহলে তো এতদিনে তো সে না এতদিনে তো তাহলে সে বহুবারই কথা বলতো, এতদিন বলে নাই, আজকে শুধু আদালতে গিয়ে বলেছে।
আচ্ছা আচ্ছা, হঠাৎ করে এগুলো বলছে।